আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম শাওন, শাওন জিমের ফিটনেস ট্রেনার। আজকে আপনাদের সাথে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, আশা করি আপনাদের কাজে লাগবে। আমরা নর্মালি এই শীতকালে কেটস অনেক বেশি পরি আমরা, স্বাভাবিক চলাচলের জন্য কেটসটা আরাম, এবং অনেকে জিমেও আমরা শীতকালে কেটস ব্যবহার করি। আমরা ছোট্ট একটা জিনিস মিস করে থাকি অনেক সময়, দেখা গেছে আমরা যে কেটসটা পরি, ওই কেটসে কেটস পরার কারণে আমাদের অনেকেরই স্বাভাবিকভাবে পাটা একটু ঘামে, যার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যখন আমরা কেটসটা খুলি তখন খুবই একটা একদম বিদঘুটে একটা দুর্গন্ধ হয়ে যায় অনেকের পা পা থেকে, কেটস থেকে। তো আজকে আমরা এটার একটা মোটামুটি সলিউশন বা সমাধান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করি এটার ফলটা ভালো হবে। যাদের মোজায় অথবা কেটসে দেখা গেছে নর্মালি আপনারা কিন্তু একদিনের বেশি মোজা পরা কোনোভাবেই উচিত না। ওই মোজাটা প্রতিদিন আপনারা পরিবর্তন করবেন এবং ধুয়ে ফেলবেন। সম্ভব হলে যাদের পায়ে এরকম বাজে একটা গন্ধ হয়, তারা কেটসটা আপনারা মাঝে মধ্যে রোদে দিবেন। আর সবচেয়ে যেটা কার্যকরী সমাধান সেটা হচ্ছে যে আপনারা যে মোজাটা ব্যবহার করতেছেন সেই মোজাটা ব্যবহারের পূর্বে অল্প একটু এই টেলকাম পাউডার, যেটা নাকি খুব ঘ্রাণযুক্ত, এই পাউডারটা আপনারা মোজার ভিতরে অল্প একটু দিয়ে নেবেন। দিয়ে এই মোজাটা যখন আপনারা পরবেন তখন মোজা খোলার পরে জুতোয় বা মোজায় মোজায় ওই ধরনের বাজে গন্ধ হবে না। আমরা জিমে এবং বাস্তবে বিভিন্ন পরিপ্রেক্ষিতে দেখতে পাই যে এটা খুব মানে কাউকে কাউকে খুব লজ্জায় ফেলে দেয়, এবং যেখানে এটা খোলা হয় সেখানের পরিবেশটা খুব এরকম একটা অকওয়ার্ড পরিবেশ তৈরি হয়ে যায়। আমরা আপনাদের সাথে এটা শেয়ার করলাম, আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। আশা করি আপনাদের কিছুটা হলেও এই যেই পরিবেশটা তৈরি হয় এটা ইনশাল্লাহ আপনাকে লজ্জায় ফেলবে না। ধন্যবাদ সবাইকে।